এই ভিডিওতে তোমরা দেখবে পাগলা sadhak Santosh Baba
কি হলো, আসো।
মন্দিরে দেবদেবীর সঙ্গে কিভাবে কথোপকথন করছেন।
এই পৃথিবীর দশ মানুষের মনে সোনা কামনা দোহাই বাবা মা, তোমার চরণে যত ভেতর অন্যায় শান্তি দাও জয় মা, তাদের আশা পূর্ণ করো। যত ভিতর অন্যায় করি ক্ষমা করে দিও, তোমারই সন্তান যদি ক্ষতি করে তোমার
তিনি তার ভক্তি মনে নয়ন জলে দেবদেবীকে স্নান করিয়ে পুজো করেন।
আমার এই নয়নের জল দিয়ে আমি এখানে স্নান করাই তাকে,
আচ্ছা।
অত সোজা না।
ভক্তদের তিনি নিঃস্বার্থভাবে সেবা দেন, বিনিময়ে তিনি কোনো বিশেষ মূল্য চান না। ভক্তিভরে দেবদেবীকে ভক্তরা ডাকবে সেটাই শুধু তিনি চান। sadhak সন্তোষ বাবার কাছে আছে স্বপ্ন প্রদত্ত বাবার ত্রিশূল। এছাড়াও তোমরা দেখতে পাবে বাবার মন্দিরে আছে নাগনাগিনীর খোলস,
এই দেখছো, ওই যে নাগ নাগিনী, এই যে এই যে সাপ,
ও এই তো নাগনাগিনী এগুলো।
এটা ঢোকে তো, এখানে ঢোকে তো এটা।
আচ্ছা, হ্যাঁ। সঙ্গে থাকবে মন্দিরে আসার ঠিকানা।
এই পৃথিবীর দশ মানুষের মনে সোনা কামনা দোহাই বাবা মা, তোমার চরণে যত ভিতর অন্যায় করি ক্ষমা করে দিও, তোমারই সন্তান, তাদের ভালো রাখো, সান্ত্বনা দাও, শান্তি দাও, তুমি সেই শক্তি দান করো আমাকে। তোমার কাছে আমি ভিক্ষা চাই। জয় বাবা মা, জয় মা। যা তোমার এই মেয়েরা আসছে, ছেলেরা আসছে, তাদের সান্ত্বনা দাও, শান্তি দাও, জয় মা, তাদের আশা পূর্ণ করো, জানি ফল ফলাইতে পারে। তোমার কাছে ক্ষমা চাই মা। যত ভিতর অন্যায় করি ক্ষমা করে দিও, তোমারই সন্তান, যদি ক্ষতি করে তোমারই তো সন্তান বাচ্চা শিশু, আমরা অবুঝ বাচ্চা শিশু খাবার চোখে কলঙ্ক তুমি, আমি তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। মা, যত বছর অন্যায় করি ক্ষমা চাই, আমরা কিছুই তো জানি না, সামান্য কিছুই জানি না, তোমারই ভক্ত কিন্তু তাদের জানি এই তোমার তুমি সেই তার পথ দেখাইতে পারো। শিশু বাচ্চা, আমি অবুঝ বাচ্চা শিশু, তোমার কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, জয় মা, মা, জয় মা।
এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছি অনেকটাই বড় আকারে ত্রিশূল, এটা কি একদম মানে গাঁথা আছে?
ওটা হ্যাঁ,
এই বাবার যে ত্রিশূলটা কি একদম গাঁথা আছে?
এটা এটা একবারে নিচে গাঁথাই গেছে।
হ্যাঁ, গাঁথা আছে না?
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমি আমি খুললেই তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, অনেক বড় ত্রিশূলটা।
তোমরা দেখাচ্ছি।
হ্যাঁ, তা এটা কত ওজন হবে তাহলে? বন্ধুরা তোমরা বলো দেখে, এটা কত ওজন হতে পারে? কত বিশাল একটা ত্রিশূল, পুরো পুরো টিনটা ছুঁয়ে যাচ্ছে। এত বড় ত্রিশূল, এটা টিনটা ছুঁয়ে যাচ্ছে। গাঁথা ছিল বলে তাই আমরা বুঝতে পারিনি, বা তোমরাও ভিডিওতে বুঝতে পারোনি, কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো এই মেঝে থেকে একদম মাথা পর্যন্ত একদম ছুঁয়ে যাচ্ছে। মানে কত বড় এবং তার এর ওয়েট কত হতে পারে তোমরা ভাবো।
ভক্তরা বলতে পারবে না, জানবে না এটা যে কয় কেজি ওজন আছে, আমি তো জানি, আমি করেছি, আমি আমি বানিয়েছি, দুইখানা ত্রিশূল বানিয়েছি, একখানা নিয়ে গেছে,
হুম হুম
আচ্ছা।
আর এই একখানা রয়েছে, এটা ভোলানাথের হাতে ত্রিশূল,
আচ্ছা।
এটা আদেশ করা আছে আমার।
ও
যেটা কি আমি এমনি বানাই নে রে মামা,
না,
অনেক বড়।
এটা এটা উড়া উড়ানোর ক্ষমতা আছে আমার, আমি ওইখানে রাস্তায় দাঁড়াইতে পারি ত্রিশূল নিয়ে।
মহাদেবের ত্রিশূল, এটা কিন্তু যে হয় নাই যে গিয়ে বানালাম হয়ে গেল, এটা কিন্তু আদেশে তৈরি হয়েছে।
এটা মাপা, এটা ওজন করা আছে, কাটায় ওজন করিয়ে তারপরে বানানো হয়েছে।
হ্যাঁ,
এটা বাবার হাতে ত্রিশূল তো
বাবার হাতে ত্রিশূল, এটা বাবার আদেশে, ওজন ওই লম্বা মানে যতটা হাইট, এগুলো সবই বাবার আদেশে নির্মিত হয়েছে ত্রিশূলটা। তো তোমরা সেটাই দেখো, মহাদেবের ত্রিশূল।
কোন জায়গায় আছে
বাবা হ্যাঁ।
হ্যাঁ, মহাদেবের ত্রিশূল।
আমার এইখান দিয়ে খুঁজে নেও, এইখানে বাবা আমার বসে আছে, এইখানে যে কে আছে না আছে আমি তো জানি, এটা কেউ জানবে না। আমার জোরটা কেন? আমি তো জানি বাবা ভোলানাথ এসে কৈলাসে বসে আছে, এখানেও আছে।
হুম
তাইলে এটা আমি ভাদ্র মাসে আমার এই নয়নের জল দিয়ে আমি এইখানে স্নান করাই তাকে।
আচ্ছা।
অত সোজা না, আমার দুধ বান্ধা আছে, ও তো বাচ্চা শিশু, আমার হাতে দুধ ও প্রতিদিন আমার দিতে হবে।
হুম
দেখো ওই যে দুধ দিয়ে তারপরে
হ্যাঁ, এই যে দুধ।
ওকে বাবাকে দুধ দেই, এইখানে মন মনসারে দেই।
হুম হ্যাঁ।
এই দেখছো ওই যে নাগ নাগিনী, এই যে এই যে সাপ,
ও এই তো নাগ নাগিনীর এগুলো ছালটা।
এটা ঢোকে তো, এখানে ঢোকে তো, এটা
হ্যাঁ, কত বড় ছাল নাগ নাগিনীর, এই যে মা মনসার সঙ্গেই রয়েছে। জয় মা গো, জয় মা।
এই তো রয়েছে ঘরের ভিতরেই ঢোকে।
ও তাই নাকি?
হ্যাঁ
বাবা, একদম জলজান্ত মা এখানে বিরাজ করছে। হ্যাঁ,
কি হলো আছো?
এখানে পুরো দেখতে পাচ্ছ তোমরা যে ছালটা মানে কত বড় সাইজ।
এটা এটা একবারে উপর পর্যন্ত ছিল, এটা আমার থেকেও বড়। পনেরো ষোলো বছর হয়ে গেছে বানাই।
আচ্ছা, পনেরো ষোলো বছর হয়ে গেছে।
ষোলো ষোলো বছর।
এই পনেরো ষোলো বছর পরে আজকেই পরিষ্কার করতে হবে।
আজকে
আর বাবা মন্দিরটা কত বছর হয়েছে তৈরি হয়েছে? কত?
আগে কিন্তু আমাকে ধরেছে আর কি।
ষোলো সতেরো বছর। আচ্ছা
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ
দরজা দরজা বাইরে তালা দিয়ে থুয়ে গেছি, ভিতরে আটকেই দিয়েছে।
এই রে।
হ্যাঁ,
তারপরে মুগুর দিয়া তখন ওই দোতলা বাড়িতে মুগুর দিয়ে ভেঙে তারপরে এই ঘরে ঢুকি।
হ্যাঁ। বাহ।
বাবা,
এখন এগুলো বলকে তো লাভ নাই, এখানে অনেক অনেক
না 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 না, অনেক ঘটনা।
তার মানে তার মানে কত পরীক্ষা দিতে হয়েছে।
কাহিনী আছে। ওই পরীক্ষা এখনো পরীক্ষা দিচ্ছে,
এখনো বাবা পরীক্ষা দিয়ে যাচ্ছে, এখনো বাবা পরীক্ষা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখনো পরীক্ষা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ভগবান, সত্যি।
সত্যি।
পরীক্ষার ভাই, ও বাবা কত পরীক্ষা দিচ্ছে আমাকে।
তার মানে অত সহজ নয় বাবাকে, বাবাকে হুম হুম হুম
মানুষ মানুষ না, মানুষ যতদিন বাঁচে ততদিন পরীক্ষা দিতে হয়। হ্যাঁ।
শিকার কোনোদিন শেষ নাই, পরীক্ষার শেষ নাই।
বলে নাকি মানে মহাদেবকে নাকি খুব সহজে পাওয়া যায়।
সবাইকে পরীক্ষা দিতে হয়, সবাই বলে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সহজে কখন পায়? যখন অন্তরে ভক্তি থাকে, আর পরীক্ষায় উত্তীর্ণ হলে তখন পায়।
হুম
আমি তো বললাম কখন আসবে, আসবে না আসবে।
হ্যাঁ হুম, ঠিক নাই আসবে
তুমি তোমাকে বললাম না, যখন ভক্তি শ্রদ্ধা সবকিছু আসবে।
হুম
এ তো কিছু চাই নাই, ফুল চাই না, ফল চাই না, টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না, চাইছে কি একটু ভক্তি
না,
হুম
আর এই নয়নের জল, চোখের জল,
একটু নয়নের জল। হ্যাঁ
হুম
আর কিছু চাই নাই। ও মা কালীও চাই না, বাবা কালী চাই না, কৃষ্ণ কালী চাই না, কেউ চাই নাই।
হুম।
আমি তো জোর গলায় বলতে পারি।
আচ্ছা,
এখন এগুলা বলি না, এগুলা ধর তোমাদের এখানে বলছি, বাইরেও আমি বলি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা হলো কি, এগুলা হলো যদি বলতে যাই তাহলে বলবে কি
অ্যাকচুয়ালি আসলে কি বাবা জানো?
সবাই এই কথা বোঝার ক্ষমতা সবার থাকে না।
ভালোবাসা হয়, বন্ধু কোনোদিনও হবে না, যে কোনো ওই ঘরের কাজ হবে না, এ জায়গায় শান্তি হবে না।
হুম, না অন্তর
তুমি যেখানে যাই বলা।
সন্তোষ বাবার মন্দিরের ঠিকানা হলো পূর্ব বর্ধমান রায়নগর পুরনপাড়া shibkali Mandir অথবা jotadhari Santosh বাবার মন্দির। তোমরা যারা ট্রেন পথে আসবে, বর্ধমান জংশন স্টেশনে নেমে টোটোতে বলবে কালনা গেট রায়নগর পুরনপাড়া দুর্গা মন্দির নামবো। এবার চলো তোমাদের মন্দিরে আসার স্থানটা একবার দেখিয়ে দিই। রায়নগর পুরনপাড়া দুর্গা মন্দির, এই দুর্গা মন্দির থেকে একটু জাস্ট এগিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ সত্যেন্দ্র সতী, এইখান থেকে উল্টো দিকেই হচ্ছে এই বাবার মন্দির।
হ্যাঁ, nine eight one one
হুম, এই সন্তোষ বাবার মন্দিরটা হচ্ছে এখানটাতে, তোমাদের দেখিয়ে দিলাম।
eight two
শিবকালী মায়ের বাড়ি, এখানে বললেই দেখিয়ে দেবে, অথবা বলতে হবে যে জটাধারী সন্তোষ বাবার মন্দির।
nine
কালনা গেট থেকে আসলেও এই যে ব্রিজটা পেরিয়ে, কালনা গেটের ব্রিজটা পেরিয়ে এসেও এই মন্দিরে আসা যাবে। বর্ধমান জংশন স্টেশনে নেমে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে টোটো ধরে কালনা রোড হয়ে আসতে হবে রায়নগর পুরনপাড়া দুর্গা মন্দির। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কালনা রোড হয়ে যে রাস্তাটা যাচ্ছে বেলেরা কৃষ্ণকালী মন্দিরের দিকে, সেই রাস্তা ধরে এই ব্রিজটা পার হয়ে আসতে হবে কালনা গেট রায়নগর পুরনপাড়া দুর্গা মন্দির। রায়নগর পুরনপাড়া দুর্গা মন্দির, এই দুর্গা মন্দির থেকে একটু জাস্ট এগিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ সত্যেন্দ্র সাথে এইখান থেকে উল্টো দিকেই হচ্ছে এই বাবার মন্দির।
হ্যাঁ, nine eight One one.
বলবে শিবকালী jotadhari Santosh বাবার মন্দির। এই যে ব্রিজটা দিয়ে আমি যাচ্ছি, এই ব্রিজ ধরেই তোমাদেরকে আসতে হবে মন্দির পথে। বিগত দীর্ঘদিন ধরে এই বৃষ্টি চলাতে কি পরিমাণে বাঁকার জল দেখতে পাচ্ছ। আর এই ব্রিজটা হচ্ছে কালনা রোড হয়ে আসতে হবে, এই বাঁদিকে স্টেশন হয়ে কালনা রোড হয়ে ডান দিকে বাঁকার ব্রিজ হয়ে তোমাদের মন্দির পথে আসতে হবে। আবারও দেখাচ্ছি, কালনা রোড হয়ে এই রাস্তা ধরে তোমাদের ডান দিকে বাঁকার ব্রিজ হয়ে মন্দির পথে যেতে হবে।
এই যে কালনা গেটের দিকে রাস্তা থেকে উঠছি, কালনা গেটের ব্রিজ দিয়ে হয়েও সন্তোষ বাবার মন্দিরে যাওয়া যায়। আর অপোজিটে চলে গেল, এটা হচ্ছে বেলেরা কৃষ্ণকালী মন্দিরের দিকে।
তিনি প্রতিদিন সকাল এগারোটা থেকে মন্দিরে থাকেন, প্রতিদিনই ভক্ত দেখেন। পরের ভিডিওতে থাকবে সন্তোষ বাবার ফোন নাম্বার। বন্ধুরা, তোমাদেরকে বারবার আমার অনুরোধ, পুরো ভিডিওটা তোমরা দেখবে। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা বন্ধুরা।